কোর্টেরও তিনটে ক্যাটাগরি আছে, একটা হচ্ছে টেইন্টেড অ্যাপয়েন্টমেন্টস, একটা হচ্ছে ইলিগাল অ্যাপয়েন্টমেন্টস, আরেকটা হচ্ছে ইররেগুলার অ্যাপয়েন্টমেন্টস। এখন টেইন্টেড অ্যাপয়েন্টমেন্ট কাকে বলে? যেখানে জালিয়াতি করে চাকরি হয়েছে, র্যাঙ্ক ম্যানিপুলেশন করা হয়েছে, ফেক মেরিট লিস্ট ছাপানো হয়েছে, ওএমআর ট্যাম্পারিং হয়েছে, ব্রাইবারি আর ফেভারিটিজম। সিবিআই এর খাতায় টেন্টেড বলে যাদের দেখানো হয়েছে তারা এইসব অভিযোগে অভিযুক্ত। ইলিগাল অ্যাপয়েন্টমেন্টের প্রথম বিষয়টি হচ্ছে প্যানেল এক্সপায়ার করে যাওয়ার পরে কাউকে চাকরি দেওয়া, এবং এই চাকরি যদি রুল বেসড এক্সটেনশনে না হয়ে থাকে তাহলে এটা সম্পূর্ণ ইলিগাল অ্যান্ড দেয়ারফোর এদেরকে কোনোভাবেই আনটেন্টেড বলে বিবেচনা করা যাবে না। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ইররেগুলার অ্যাপয়েন্টমেন্টস। ইররেগুলার অ্যাপয়েন্টমেন্টস মানে যেসব জায়গায় পদ্ধতিগত কিছু ত্রুটি থেকে যায়, যেমন এদের কিন্তু কোনো আদারওয়াইজ যে অর্থে post expiry panel is illegal সেই অর্থে ইররেগুলার অ্যাপয়েন্টমেন্টস ইলিগাল নয়। এ ব্যাপারে কিন্তু সুপ্রিম কোর্টের একেবারে সেটেলড আইন আছে।